মেজর জিয়া আরেকটি আবেদন করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইজিপি বরাবর, তার খোঁজ পাওয়ার জন্য যে বিশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল সেইটি প্রত্যাহার করার জন্য। দুই হাজার এগারো সাল থেকে B A five nine one six Major Syed Md Ziaul Haque, যাকে স্বৈরাচারী সরকার জঙ্গিবাদ তকমা দিয়ে তার বিরুদ্ধে টোটাল ষাটটি মামলা করেছিল, যে মামলার মধ্যে তিনটি মামলায় তার ফাঁসির আদেশ হয়েছে, চারটি মামলা চলমান রয়েছে। দুই হাজার এগারো সালে একটি তথাকথিত কু অ্যাটেম্পট হয়েছিল সেনাবাহিনীতে, সেটা মূলত ছিল বাংলাদেশে জঙ্গিবাদ সৃষ্টি হয়েছে, তথাকথিত জঙ্গিবাদ নিধনের নামে সেনাবাহিনীর ধর্মপ্রাণ যারা অফিসার ছিল তাদেরকে টার্গেট করা হয়েছিল। রয়ের বুদ্ধিতে আওয়ামী লীগ সরকার তৎকালীন একটি পলিসি নিয়েছিল, এইটা জনগণের সামনে দেখানো যে বাংলাদেশে যদি আওয়ামী লীগ সরকার না থাকে তাহলে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠবে, জঙ্গিবাদ বাংলাদেশকে গ্রাস করবে। সেইটার টার্গেট বানানো হয়েছিল মেজর সৈয়দ জিয়াউল হককে। জিয়াউল হক অত্যন্ত ব্রিলিয়ান্ট অফিসার, কোর্সের বেস্ট ক্যাডেট, সিলেট ক্যাডেট কলেজের ছাত্র ছিল, মিলিটারি ট্রেনিংয়ে সে সোর্ড অফ অনার পেয়েছে। যারা অলরাউন্ড ব্রিলিয়ান্ট তারাই সোর্ড অফ অনার পেয়ে থাকে। এই অফিসার ধর্মপ্রাণ এবং দেশপ্রেমিক ছিলেন, তাকে টার্গেট করে সে ছুটিতে ছিল তেইশে ডিসেম্বর দুই হাজার এগারো সালে। ছুটি থাকাকালীন সাভার তার এক আত্মীয়র বাসা থেকে তাকে অ্যালেজলি রয়ের অফিসার সহ ইন্টেলিজেন্স অফিসাররা তাকে গুম করে, দুই দিন গুম রাখে। এরপরে পঁচিশে ডিসেম্বর দুই হাজার এগারো সালে সে পালিয়ে যেতে সক্ষম হয়। সে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে বলেছিল, তাকে যখন গুম করে ইন্টারোগেশন করছে, অনেকটা তাকে টর্চার করেছে, সে তখন বুদ্ধি খাটিয়ে বলেছিল যে আমি কোনো কিছু আমার ব্রেনে রাখিনি, আমি একটা পেন ড্রাইভ, তোমরা যেখান থেকে আমাকে ধরে নিয়ে আসছো সেইখানে একটা পেন ড্রাইভ আমি থ্রো করে ফেলে ফেলে আসছি।
তখন তারা নিজেরা লোক পাঠালো, পেন ড্রাইভ খুঁজে না পেয়ে পরবর্তীতে তাকে নিয়ে যায়। সে সেই সুযোগে রাতে নিজের জীবন বাঁচাতে সক্ষম হয়েছে ওখান থেকে পালিয়ে গিয়ে। দুই হাজার এগারো সালের পরে আমরা জানতাম না সে জীবিত আছে কিনা। আপনারা জানেন মেজর জাহিদ নামে এক অফিসারকে জঙ্গি সাজিয়ে সেই সময় ডিবির মনিরুল খুন করেছে। মেজর জিয়া বুদ্ধিমত্তার সাথে তার জীবন বাঁচাতে সক্ষম হয়েছে। একটি সিনেমা আছে এসকেপিং ফ্রম the death, এই সিনেমার বাস্তব সংস্করণ হইল মেজর জিয়া। বুদ্ধিমত্তার সাথে তার জীবন বাঁচাতে সে সমর্থ হয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে ফ্যাসিজমের পতনের পরে তিনি দুইটি আবেদন করেছেন। একটি আবেদন করেছেন আইন উপদেষ্টা এবং ঢাকার ডিসি বরাবর তার এই পলিটিক্যাল মোটিভেটেড মামলাগুলা প্রত্যাহার করার জন্য। আরেকটি আবেদন করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইজিপি বরাবর তার খোঁজ পাওয়ার জন্য যে বিশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল সেইটি প্রত্যাহার করার জন্য। আপনাদের কাছে একটি তথ্য উপস্থাপন করি যে কীরকম সাজানো ছিল, যে নাটক সাজিয়েছে কিন্তু স্ক্রিপ্টটা ঠিকমতো লিখতে পারেনি। এই অফিসারকে প্রথম বানাইলো জেএমবির সদস্য, তারপর তাকে বানাইলো আল কায়দার সদস্য, তারপর তাকে বানালো আনসারুল ইসলামের সদস্য, এরপর বানালো তাকে আইএসের সদস্য। তারপর তার বিরুদ্ধে অভিযোগ আনলো যে হোলি আর্টিজানে যে আক্রমণ হয়েছিল, যে ঘটনা ঘটেছিল, সেইটাও সে নাকি নেতৃত্ব দিয়েছে। সো জঙ্গি নাটকটা খুব খুব পুয়ারভাবে, অত্যন্ত অত্যন্ত অগভীরভাবে সেটা করেছে, যার জন্য এই মামলাগুলো যে মিথ্যা সেইটা তাদের এই ঘটনাই প্রমাণ পায়। আপনারা জানেন যে কল্যাণপুরে জাহাজ বাড়িতে একটি ঘটনা ঘটেছিল, যাদেরকে সেখানে হত্যা করা হয়েছিল তাদেরকে এক থেকে দুই মাস, কাকুকে ছয় মাস আগে গ্রেপ্তার করা হয়েছিল। এইটা এখন পত্রিকায় আরও পরিষ্কারভাবে আসছে। এই মামলাগুলো পুরোটাই পলিটিক্যাল মোটিভেটেড, মিথ্যা এবং জঙ্গি নাটকের অংশ। আপনাদের মাধ্যমে আমি কনসার্ন মিনিস্ট্রিকে আবেদন জানাবো তার এই মামলা অতি দ্রুত প্রত্যাহার করে তাকে মুক্ত জীবনে ফেরত এসে তার পরিবারের সাথে মিলিত হওয়ার সুযোগ করে দিতে। পলিটিক্যাল মামলা প্রত্যাহারের জন্য কমিটি হয়েছে, সেই কমিটি তার এই আবেদন বিবেচনায় নেবে বলে আমরা আশা করি।